সুপ্রভাত, শুভ সকাল, গুড মর্নিং। নর্মদা নদীর তীরে অবস্থিত মহেশ্বর নগরীতে চলে এসেছি। মধ্যপ্রদেশ ভ্রমণে এসে আমার মনে হচ্ছে আমি যেন বেনারসে চলে এসেছি। এক তো এখানে সুন্দর নদী দেখতে পেয়েছিলাম কালকে রাত্রেবেলাতে এসে করেই, আর সকালবেলায় এখানে ঘাটের পাশে সুবিশাল সুন্দর মন্দির। এখানকার পরিবেশ আপনাদের দারুণ লাগবে। আমি উজ্জয়িনীতে এবং ওমকারেশ্বরে অনেক ভিড় পেয়েছিলাম। একটু শান্তিতে ঘুরে বেড়াতে ভালোবাসেন তাদের জন্য মহেশ্বর জায়গাটি একদমই আদর্শ। আর এই সিঁড়ি পথ দিয়ে সামনে নামলেই এরপর আমরা ঘাটেও যেতে পারবো। সকালবেলায় বোট রাইডের আনন্দ নেব। শেয়ারে গেলে পঞ্চাশ টাকা, আর যদি আপনারা এমনি যান তাহলে তিনশো টাকা। তো প্যালেসের দর্শন আমার হয়ে গেছে। গ্রাউন্ড ফ্লোর যে এরিয়াটা আছে সেখান থেকে রানী অহল্যাবাই শাসন করতেন এবং উপরে যে ফ্লোরগুলো আছেন সেখানে রানী অহল্যাবাই থাকতেন। সতেরোশো সাত খ্রিস্টাব্দে ঔরঙ্গজেবের মৃত্যুর পরে এই জায়গাতে মারাঠাদের আধিপত্য শুরু হয়েছিল। এই জায়গা থেকে মলহার রাও হোলকার ওমকারেশ্বর, ইন্দোর এবং পাশাপাশি জায়গাগুলোকে শাসন করতেন। রানী অহল্যাবাই দায়িত্ব নেওয়ার পরে ইন্দোর থেকে এই মহেশ্বরে তার রাজধানী স্থানান্তর করেছিলেন। যারা মা কাকিমারা, বৌদিরা এবং বোনেরা যারা আমার দর্শক বন্ধুরা আছেন, তারা যদি এখানে মহেশ্বর ভ্রমণে আসেন এখান থেকে আপনারা শাড়ি কালেকশন করে নিয়ে যেতে পারেন। একশো পঞ্চাশ টাকায় আপনারা এতগুলো আইটেম পেয়ে যাচ্ছেন। আমার দেখেই লোভ লাগছে, বেশ খিদে তো আছেই। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে Pintu Chitrakar এর ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রানী অহল্যাবাইয়ের ইতিহাসের গল্প শুরু করা যাক।
মহেশ্বর কিভাবে পৌঁছবেন? দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম ওমকারেশ্বর দর্শন সম্পূর্ণ করে সড়ক পথে খুব সহজেই চৌষট্টি কিলোমিটার দূরে অবস্থিত মহেশ্বর পৌঁছানো যায়। গত পর্বেই আমি আপনাদেরকে বিস্তারিতভাবে ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গর ভিডিও বানিয়ে দিয়েছি, না দেখে থাকলে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমার পরামর্শ এটাই, ওমকারেশ্বর দর্শন সম্পূর্ণ করে আপনারা বিকেল সন্ধ্যাবেলার মধ্যে পৌঁছে যান মহেশ্বর। মহেশ্বরে পৌঁছে আপনারা রাত্রিযাপন ওখানেই করবেন। ওমকারেশ্বর নিউ বাস স্ট্যান্ডে আমি বিকেল চারটে তিরিশ মিনিটে বাসে চেপেছিলাম। যদিও এই বাসটা সরাসরি মহেশ্বর যাবে না, আমাকে একটা জংশনের বাস চেঞ্জ করতে হবে। ওমকারেশ্বর নিউ বাস স্ট্যান্ড থেকে আমি যাত্রা শুরু করেছিলাম। আমি বারোহোয়া বলে জায়গাটিতে বাস চেঞ্জ করেছিলাম। বাস চেঞ্জ করার পরে মন্ডলেশ্বর বলে একটি জায়গা আছে, আমি মন্ডলেশ্বরেও বাস চেঞ্জ করেছিলাম। যেহেতু আমি বিকেল চারটে তিরিশে বেরিয়েছিলাম, তাই সরাসরি মহেশ্বরের বাস পাইনি, আমাকে দুবার বাস বদল করে পৌঁছতে হয়েছিল মহেশ্বর। রেড কালারে দেখুন অজন্তা লজ, ওখানে আমি নেমেছিলাম। ওমকারেশ্বর থেকে আপনারা মন্ডলেশ্বর চলে আসতে পারেন, মন্ডলেশ্বর থেকে আপনারা মহেশ্বরে খুব সহজেই পৌঁছে যেতে পারেন। এছাড়া দুপুরবেলায় সরাসরি বাসও পেয়ে যাবেন। আমি ওখানে অজন্তা লজের সামনে নামি, উল্টো দিকে মোবাইলে চার্জ দিই, আর এই হলো কীর্তিচক।
সন্ধ্যা সাতটার সময় মহেশ্বরে এসে পৌঁছালাম। এটা হলো কীর্তি চক। আমাকে বাসটা ওখানে অজন্তা লজের সামনে নামালো।
পরের দিন সকালে যে ভিডিওটা করেছিলাম তাতে আরও ভালোভাবে বুঝিয়ে দিই। আপনারা ওমকারেশ্বর মন্ডলেশ্বরের দিক থেকে আসছেন, এই পথ ওদিকে মান্ডুর দিকে চলে গিয়েছে। কীর্তিচকের এই রাস্তা ওদিকে চলে গিয়েছে রানী অহল্যাবাই দুর্গ ও নর্মদা নদীর দিকে। কীর্তিচকের একদম সামনে অজন্তা লজে বাজেট অনেক কম, আপনারা ওখানেও থাকতে পারেন। যদিও আমি ওখানে ছিলাম না, আমি ভাবলাম রানী অহল্যাবাই দুর্গ এছাড়া সামনে যে নর্মদা নদী আছে ওদিকে এগিয়ে যাওয়া যাক, ওখানে ওদিকে থাকবো।
সামনে আছে মনসুরি মসজিদ। মনসুরি মসজিদটাকে পার করে, মনসুরি মসজিদ পার করে আপনারা এগিয়ে যাবেন সামনে। নর্মদা নদীর তীরে মহেশ্বর নগরীতে ওমকারেশ্বর দেখে সন্ধ্যাবেলা এখানে পৌঁছে গিয়েছি। রানী অহল্যাবাই ঘাটে আরতি চলছে। বেনারসের মতন অনেক বড় স্কেলে না হলেও ছোটোখাটো এই আরতি আর এখানকার সন্ধ্যাবেলার পরিবেশ বেশ ভালোই লাগছে। অহল্যাবাই ঘাট, অহল্যাবাই ঘাট আর এদিকটাতে কেল্লা ঘাট, এদিকটাতে কেল্লাটা আছে। আমি দিনের বেলার দৃশ্য আপনাদেরকে কালকে সকালবেলায় দেখাচ্ছি। আমি ওমকারেশ্বর থেকে এখানে আসতে আসতে আমার প্রায় সন্ধ্যা সাতটা বেজে গিয়েছে। আমি অহল্যাবাই ঘাটের সামনেই একটা ছোট্ট হোটেলে আছি। মোটামুটি ঘাটের পাশে ঘুরতে ঘুরতে এটুকু বুঝলাম, আর এই কেল্লাটা দেখে বুঝলাম এখানে আলোর ব্যবস্থা মোটামুটি ভালোই আছে, যার জন্যে এখানে সন্ধ্যাবেলায় আপনাদের পৌঁছানোর পরে সময়টা ভালোই কাটবে। এখানে একটা রাত কাটিয়ে আপনারা পরের দিনকে চলুন মান্ডু রূপমতি মহল দেখে ইন্দোর। ইন্দোরে রাত্রেবেলা ট্রেন ধরুন বা আমার মতন ফ্লাইট ধরুন। অহল্যাঘাটের একদম সামনেই অবস্থিত শুভ অবসর ফ্যামিলি রেস্টুরেন্ট। এখানে একশো পঞ্চাশ টাকার একটা পাঞ্জাবি থালির আমি এখন টেস্ট করব আর আমার ডিনারটা সারবো। এই হলো গোটা রেস্টুরেন্ট এরিয়াটা। এটা অহল্যাবাই ঘাটের একদম সামনেই অবস্থিত। একশো পঞ্চাশ টাকায় আপনারা এতগুলো আইটেম পেয়ে যাচ্ছেন, আমার দেখেই লোভ লাগছে। বেশ খিদে তো আছেই। সুন্দর সুন্দর আইটেম এখানে, জিরা রাইস, পনিরের তরকারি, ডাল, আর একটা এখানে আইটেম, আর এখানে আছে রুটি আর পাঁপড় আর স্যালাড। রুটি চারখানা দিতে চাইছিল, আমি মাত্র তিনটেই বললাম, কারণ আমি কম করে খাবো সেই জন্য।
আমি দায়িত্ব সহকারে বলছি, একশো পঞ্চাশ টাকার এই থালিতে আপনাদের দুজনের নিশ্চিন্তে স্বাচ্ছন্দ্যে পেট ভর্তি হয়ে যাবে।
এই যে সেউটা, এটা টেস্ট করে দেখলাম, এটা বেশ ভালো।
আমার বাম দিকের রাস্তাটা কীর্তিচকের দিক থেকে আসছে। কীর্তিচক থেকে এখানে পৌঁছানোর পরে ডায়ে বাঁয়ে দুটি রাস্তা আছে। খুব কম খরচে মাত্র দুশো টাকায় আমি একটা রুমে ছিলাম। বাম দিকের ওই রাস্তা দুর্গর দিকে যাচ্ছে আর ডান দিকের এই রাস্তা অহল্যাবাই ঘাটে যাচ্ছে।
স্মৃতিস্তম্ভ থেকে এই জায়গার দূরত্ব হচ্ছে সাতশো মিটার। ওখানে আপনারা দেখুন লেখা আছে বেকারি অ্যান্ড ক্যাফে। এখানে পৌঁছানোর পরে আপনারা গুজরাটি হ্যান্ডলুম এই দোকানটা দেখতে পাবেন। এখানে পৌঁছানোর পরে ডান দিকে গেলেও আপনারা নদীর ঘাটে পৌঁছতে পারবেন, আবার এই বাম দিকে গেলে আপনারা কেল্লার দিকে যেতে পারবেন। আমরা বাম দিকে যাব। আমি রাত্রেবেলায় ছিলাম এখানে, এই যে A C non A C guest house, এই এখানে ওয়াধানি হ্যান্ডলুম এখানে। কালকে রাত্রেবেলায় সাতশো মিটার হাঁটার পরে এখানে এসে পৌঁছেছিলাম। এখানে মুদিখানার দোকান আছে, কিন্তু আসলে ওনারা ওনাদের যে এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়ের ওপরে ওনারা এখানে গেস্ট হাউস চালান। এখানে গেস্ট হাউসের ফোন নম্বরও দেওয়া আছে, nine seven five two nine seven five two zero double seven zero double seven zero seven one. এখানে ওয়াধানি গেস্ট হাউসে আমি এখান থেকে উপরে গিয়ে আমি সেকেন্ড ফ্লোরে আমার রাতটা কাটিয়েছি। তো এখন বাজলো সকাল সাতটা পঁচিশ মিনিট। চলুন এখান থেকে নদীর ঘাটটা আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। গেস্ট হাউসে আমি শুধুমাত্র রাত্রিটুকুই ছিলাম, সেই জন্য আমার মাত্র তিনশো টাকাতেই হয়ে গেছে। আপনারা ফ্যামিলি নিয়ে থাকতে চাইলে এখানে অনেক গেস্ট হাউস আছে, এখানে রাতটা কাটাতেই পারেন। এখানে রাত কাটিয়ে আপনারা যাবেন মান্ডু, মান্ডু হয়ে যাবেন ইন্দোর। আরও আরেকবার বুঝিয়ে দিই, আমি গেস্ট হাউসের সেকেন্ড ফ্লোরে ছিলাম, এখান থেকে নামলাম, নামার পরে আমি এখন যাব ওদিকে। এটা হলো ফোর্ট রোড। এখন আমি কেলার দিকে যাচ্ছি, যেটা রানী অহল্যাবাইয়ের কেল্লা নামে পরিচিত। আমি ওখানে গেস্ট হাউসে ছিলাম। আপনারা চাইলে এখানে এই যে হোটেল হানসা হেরিটেজ, এই হোমেও থাকতে পারেন। আবার এখানে দেখুন লেখা আছে কৃষ্ণা রুমস, এখানে ফোন নম্বরও দেওয়া আছে eight four three five nine zero nine triple two. আপনারা এখানেও ফোন করে কথা বলতে পারেন রুমের জন্য, রুমের ব্যাপারে। আর সামনেই এখানে একটুখানি এগানোর পরেই এই রাস্তা চলে যাচ্ছে দুর্গের দিকে। তো ধরে হেঁটে আসবেন, হেঁটে আসার পরে এখানে আপনারা দুর্গের ভিতরে প্রবেশ করবেন।
মহেশ্বরে নর্মদা নদীর ঘাটে আপনারা কিভাবে যাবেন? এই যে দুর্গর প্রবেশদ্বার দেখছেন, এখানে প্রবেশ করার পরে রানী অহল্যাবাই যেখান থেকে শাসন করতেন সেই জায়গাটি দেখে নেবেন, তারপরে ওখান থেকেই নদীর পাড়ে পৌঁছবেন। পর্যটকদের বোঝার সুবিধার্থে এখানে বোর্ড দেওয়া আছে, দেখুন লেখা আছে রাজওয়াড়া। রাজওয়াড়ার দিকে যাব, তার আগে একটা হেরিটেজ প্রপার্টি দেখাই।
একটু হেরিটেজ জায়গাতে থাকা পছন্দ করেন তারা গেটের ভিতরে প্রবেশ করার পরেই এখানে আশ্রয়ের এই রেসিডেন্সিতে রুম বুক করার জন্য কথা বলতে পারেন। এখানে ফোন নম্বরও দেওয়া আছে।
এটা বাম দিকে পড়ছে, আমরা যাব ওদিকে দেখতে। দিয়ে প্রবেশ করার প্রথম পরেই, গেট দিয়ে প্রবেশ করার পরেই আপনারা প্রথমে বাম হাতে পাবেন রেওয়া সোসাইটি। রেওয়া সোসাইটি মহেশ্বর বিখ্যাত তার সিল্ক শাড়ির জন্য। আপনারা এখানে এসে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে এখানে প্রবেশ করতে পারবেন এবং এখানে সেলস ডিপো এই যে লেখা আছে দেখছেন, এখান থেকে আপনারা শাড়িও সংগ্রহ করতে পারেন। যারা মা কাকিমারা, বৌদিরা এবং বোনেরা যারা আমার দর্শক বন্ধুরা আছেন, তারা যদি এখানে মহেশ্বর ভ্রমণে আসেন, এখান থেকে আপনারা শাড়ি কালেকশন করে নিয়ে যেতে পারেন। আমি এখানকার স্থানীয় এক দাদার সঙ্গে কথা বলছিলাম, তখন কথা বলে জানলাম তিনি অনলাইনেই ব্যবসা বাণিজ্য করেন, তাকে ফোনে অর্ডার দিয়েও, এবং অনেক কলকাতার যারা ব্যবসায়ীরা আছেন তারা এখানে এসে এখান থেকে শাড়ি সংগ্রহ করে নিয়ে গেছেন।
রেওয়া সোসাইটি, এই যে সেলস ডিপো কাউন্টারটা দেখলেন, এই কাউন্টারকে বাম হাতে রেখে আস্তে আস্তে এগিয়ে যেতে থাকবেন। এগিয়ে যাওয়ার পরেই সামনে আপনারা রাজওয়াড়ার মূল প্রবেশদ্বারের সামনে গিয়ে পৌঁছবেন।
এই গেট ক্রস করে আসার পরে রাজওয়াড়ার প্রবেশদ্বারের সামনে এসে আমি দাঁড়িয়ে আছি। আমি নিজে পুনে ভ্রমণে যাইনি, আমি ইতিহাস বইতে পেশোয়াদের অনেক গল্প পড়েছি। তো মহারাষ্ট্রে যে পেশোয়াদের যে ব্যাপারটা ছিল সেটা এখানে এলে ওনাদের এই স্ট্রাকচারগুলো দেখলে ওনাদের রাজবাড়িগুলো কেমন হয় তার সম্বন্ধে একটা আপনাদের আইডিয়া হয়ে যেতে পারে। আগামী সময়ে পুনেতেও যাওয়ার চেষ্টা করব। এখন চলুন মারাঠা রানী অহল্যাবাইয়ের প্যালেসটা সম্পূর্ণটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো।
মহারাষ্ট্রের আহমেদনগর থেকে ছিয়াত্তর কিলোমিটার দূরে অবস্থিত চণ্ডী নামক এক গ্রামে রানী অহল্যাবাই জন্মগ্রহণ করেছিলেন। ইন্দোর থেকে একানব্বই কিলোমিটার দূরে অবস্থিত এই মহেশ্বর থেকেই রানী অহল্যাবাই রাজ্য শাসন করতেন।
পরে আমি জানলাম এখানে কোনো টিকিটের কোনো ব্যাপার নেই, সবার ফ্রি এন্ট্রি। এখানে আপনারা সকাল থেকে সূর্যোদয় পর্যন্ত, এখানে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত আপনারা প্রবেশ করতে পারেন। এটাকে ডান হাতে রেখে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। আর আমি কথা বলে জানলাম যে এখান থেকেই নদীর ঘাটেও যাওয়া যাবে। এই গেট দিয়ে প্রবেশ করার পরেই রাজমাতা রানী অহল্যাবাইয়ের বিশাল বড় স্ট্যাচুটা আপনারা দেখতে পাবেন।
মারাঠা শাসক প্রথম বাজিরাওয়ের সেনাপতি ছিলেন মল্হার রাও হোলকার। মল্হার রাও হোলকার যখন পুনের পথে অগ্রসর হচ্ছিলেন তখন চণ্ডী নামক গ্রামে ছোট্ট শিশু অহল্যাকে দেখেছিলেন। সেই সময় ছোট্ট শিশু অহল্যা এক মন্দিরে পুজো দিচ্ছিলেন। সেই সময় মল্হার রাও হোলকার ঠিক করেন এই ছোট্ট শিশুকে ওনার পুত্রবধূ করবেন। রানী অহল্যাবাই সতেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন এবং ওনার প্রয়াণ বর্ষ সতেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দ। রানী অহল্যাবাই খুব কম বয়সে খান্দেররাও হোলকারের সাথে বিবাহসূত্রে আবদ্ধ হয়েছিলেন। পরবর্তী সময়ে সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে মুঘলরা আক্রমণ করেন এবং সেই আক্রমণকালে খান্দেররাও হোলকার নিহত হন।
মল্হার রাও হোলকার তার নিজ পুত্রকে নিহত হতে দেখেছিলেন। তখন তিনি ঠিক করলেন রানী অহল্যাবাইকে রাজনীতি, কূটনীতি এবং রাজ্য শাসন কিভাবে করতে হয় তা শেখাতে হবে। এইভাবে বিধবা অহল্যাবাই রাজ্য শাসনে এলেন, রাজমাতা হলেন।
সতেরোশো সাত খ্রিস্টাব্দে ঔরঙ্গজেবের মৃত্যুর পরে মুঘল সাম্রাজ্য পতনের দিকে এগিয়ে যেতে থাকে। ঠিক সেই সময়ে ওমকারেশ্বর, ইন্দোর এবং মহেশ্বর, যেখানে আমি দাঁড়িয়ে আছি, এই জায়গাগুলোতে আর মুঘল আধিপত্য ছিল না। তখন এই জায়গাতে মল্হার রাও হোলকার তার সাম্রাজ্য বিস্তার শুরু করতে থাকেন। তিনি এখানে নর্মদা নদীর তীরেই এই যে রাজবাড়া আপনারা দেখছেন, এখান থেকে তিনি এখানকার পাশাপাশি যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো শাসন করতে থাকেন। এখান থেকে ওমকারেশ্বর খুবই সামনে, তারপরে ইন্দোর তো এখান থেকে মাত্র নব্বই একশো কিলোমিটার। প্রতি সময়ে হোলকাররা তাদের রাজধানী এই জায়গা থেকে ইন্দোরে প্রতিস্থাপিত করেন।
তারপরের ইতিহাসটা এরকম, আবার ইন্দোর থেকে এখানে রাজধানী প্রতিস্থাপিত হয়।
প্যালেসের দর্শন আমার হয়ে গেছে। আমি ভিতরে কি দেখলাম আপনাদেরকে বলি। ভিতরে আপনারা গ্রাউন্ড ফ্লোর যে এরিয়াটা আছে সেখান থেকে রানী অহল্যাবাই শাসন করতেন এবং উপরে যে ফ্লোরগুলো আছেন সেখানে রানী অহল্যাবাই থাকতেন। এই যে ফ্লোরটি আপনারা দেখছেন, এই রাজবাড়া আপনারা দেখছেন, এটা সতেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে রানী অহল্যাবাই নিজে বানিয়েছিলেন। উনি বিধবা পুত্রবধূ ছিলেন। উনি শ্বশুরমশাইয়ের পথ অবলম্বন করে খুব সুনিপুণভাবে এখান থেকে এখান থেকে শাসন কার্য পরিচালনা করতেন। রাজবাড়া দেখার পরে আপনারা বেরোলেই নর্মদা নদী দেখতে পাবেন। আপনারা অবাক বিস্ময়ে দেখবেন যে কি সুন্দরভাবে এখানে নর্মদা নদীর তীরে কত ঘাট নির্মাণ করা হয়েছে, এই যেন মিনি বারাণসী। রাজবাড়া থেকে বেরিয়ে আসার পরেই আপনারা ডান হাতে সুন্দর এই মন্দিরখানি দেখতে পাবেন।
রানী অহল্যাবাই মধ্যপ্রদেশে অবস্থিত উজ্জয়িনী ও ওমকারেশ্বর ছাড়াও ভারতবর্ষের অন্যান্য প্রান্তে অবস্থিত জ্যোতির্লিঙ্গগুলোতে মন্দির সংস্কারের কাজে অর্থরাশি দান করেছিলেন। এছাড়া গয়াতে অবস্থিত বিষ্ণুপাদ মন্দির সংস্কারের কাজেও উনি অর্থরাশি দান করেছিলেন।
রাজবাড়া থেকে বেরোনোর পরেই আপনারা ডান হাতে এই যে মন্দিরটি দেখবেন, এই মন্দিরটি হলো রাজ রাজেশ্বর মন্দির, যা নর্মদা নদীর একদম তীরেই অবস্থিত।
রানী অহল্যাবাই ওনার শ্বশুরমশাই মল্হার রাও হোলকারের থেকে রাজনীতি ও কূটনীতির পাঠ তো শিখেছিলেন, কিন্তু মহান দেশ ভারতবর্ষের শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্যের যে পাঠ তা তিনি পেয়েছিলেন ওনার শাশুড়ি মাতার থেকে। রানী অহল্যাবাই ইন্দোর থেকে এখানে নর্মদা নদীর তীরে মহেশ্বরে রাজধানী স্থানান্তর করেছিলেন। এছাড়া রানী অহল্যাবাই ইন্দোর এলাকাতে বাণিজ্যের প্রসারে উদ্যোগ নিয়েছিলেন।
মধ্যপ্রদেশ ভ্রমণে এসে আমার মনে হচ্ছে আমি যেন বেনারসে চলে এসেছি। এক তো এখানে সুন্দর নদী দেখতে পেয়েছিলাম কালকে রাত্রেবেলাতে এসে করেই, আর সকালবেলায় এখানে ঘাটের পাশে সুবিশাল সুন্দর মন্দির। এখানকার পরিবেশ আপনাদের দারুণ লাগবে। আমি উজ্জয়িনীতে এবং ওমকারেশ্বরে অনেক ভিড় পেয়েছিলাম, অনেক চিৎকার চেঁচামেচি পেয়েছিলাম। যারা একটু শান্তি ভালোবাসেন, একটু শান্তিতে ঘুরে বেড়াতে ভালোবাসেন, তাদের জন্য মহেশ্বর জায়গাটি একদমই আদর্শ। আর এই সিঁড়ি পথ দিয়ে সামনে নামলেই এরপর আমরা ঘাটেও যেতে পারবো।
আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না। এছাড়া আপনারা যদি এখানে আগে কেউ আমার দর্শক বন্ধু গেছেন, আপনাদের যাওয়া ও ভ্রমণের অভিজ্ঞতাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন, এই মন্দির দর্শন তো সম্পূর্ণ হলো, এরপরে আমরা নদীর ঘাটে যাই।
এটা দেখে নেওয়ার পরে, রাজরাজেশ্বর মন্দির দেখে নেওয়ার পরে আপনারা বেরোলেই পাবেন সামনেই নদী।
গতকাল সকালবেলায় ওমকারেশ্বরে ছিলাম, নর্মদা নদীর তীরে ছিলাম, আর আজকেও সকালটা নর্মদা নদীর তীরে সুন্দরভাবে আমার অতিবাহিত হচ্ছে। নর্মদা মাতা কি জয়, নর্মদা মাতা কি জয়। আপনারা চাইলে এখানে জামা কাপড় নিয়ে এসে স্নানও সারতে পারেন।
সুপ্রভাত, শুভ সকাল, গুড মর্নিং। নর্মদা নদীর তীরে অবস্থিত মহেশ্বর নগরীতে চলে এসেছি। সতেরোশো সাত খ্রিস্টাব্দে ঔরঙ্গজেবের মৃত্যুর পরে এই জায়গাতে মারাঠাদের আধিপত্য শুরু হয়েছিল। এই জায়গা থেকে মল্হাররাও হোলকার ওমকারেশ্বর, ইন্দোর এবং পাশাপাশি জায়গাগুলোকে শাসন করতেন। পরবর্তী সময়ে ওনার বিধবা পুত্রবধূ অহল্যাবাই হোলকার দায়িত্ব নিয়েছিলেন। অহল্যাবাই হোলকার শুধুমাত্র একজন রানী ছিলেন না, তিনি হিন্দু ধর্মের পুনরুদ্ধারেও অনেক দায়িত্ব নিয়েছিলেন। তিনি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে সমস্ত হিন্দু মন্দিরগুলো ছিল সেই মন্দিরগুলো নির্মাণের এবং সংস্কারের কাজ করেছিলেন। রানী সকালবেলায় বোট রাইডের আনন্দ নেব। শেয়ারে গেলে পঞ্চাশ টাকা, আর যদি আপনারা এমনি যান তাহলে তিনশো টাকা। তো
আমার প্রিয় পর্যটক ও দর্শক বন্ধু, আপনারা যখন মহেশ্বরে যাবেন তখন অবশ্যই এই নৌকো রাইডটা করবেন। নৌকো থেকে রাজরাজেশ্বর মন্দিরের অসাধারণ দৃশ্য অবশ্যই দেখবেন। আমি আমার চ্যানেলে মধ্যপ্রদেশে অমরকণ্টক পাহাড় থেকে নর্মদা নদীর উৎসর ভিডিও আগে বানিয়ে দিয়েছি। আপনারা যারা আগামী দিনে অমরকণ্টকেও যেতে চান, ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং মধ্যপ্রদেশ যে প্লেলিস্ট আছে সেখানে পেয়ে যাবেন। ঘাট থেকে এখন আমরা নদীর একদম মাঝামাঝি জায়গাতে চলে এসেছি। আমার প্রিয় পর্যটক ও দর্শক বন্ধু, আপনারা যারা আমার সাথে আগামী দিনে উজ্জয়িনী, ওমকারেশ্বর, মহেশ্বর, মান্ডু গ্রুপ ট্যুরে যেতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
দুর্গ, এখানে সন্ধ্যাবেলায় আমি আরতিও দেখছিলাম।
গতকাল বিকেল সাড়ে চারটার সময় ওমকারেশ্বর থেকে যাত্রা শুরু করেছিলাম। তারপরে মহেশ্বরে সন্ধ্যা সাড়ে সাতটার সময় পৌঁছে সন্ধ্যাবেলায় ওখানে ঘাটে বসেছিলাম। আপনারা যখন নৌকো রাইডের জন্য চুক্তিবদ্ধ হবেন তখন শেয়ার রাইডে আপনাদেরকে এই মন্দিরের সামনে নিয়ে আসা হবে।
ওখানে ওটা দেখে আমরা ফিরে এলাম। ফিরে আসার পরে
মধ্যপ্রদেশ ভ্রমণ পরিকল্পনাটা এইভাবে করুন। প্রথমে এসে উজ্জয়িনীতে জ্যোতির্লিঙ্গ দর্শন করুন, তারপরে উজ্জয়িনী থেকে ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন সম্পূর্ণ করুন, তারপরে ওমকারেশ্বর থেকে মহেশ্বরে এসে রাত্রি যাপন করুন। মহেশ্বরে সকালটা এইভাবে আমার মতো সুন্দরভাবে কাটিয়ে মান্ডুর উদ্দেশ্যে রওনা দিন, মান্ডু হয়ে ইন্দোর।
এখন বাইলো সকাল আটটা চল্লিশ মিনিট। সকালবেলা
আমি সকাল নটার মধ্যে এই রাইড সম্পূর্ণ করতে চেয়েছিলাম। আপনারা যত তাড়াতাড়ি রাইড সম্পূর্ণ করবেন, মহেশ্বর ভ্রমণ সম্পূর্ণ করবেন, তত তাড়াতাড়ি মহেশ্বর থেকে মান্ডুর উদ্দেশ্যে রওনা দিতে পারবেন।
এখন সময় সকাল আটটা চল্লিশ মিনিট। সকালবেলায় এই বোট রাইডটা আমার দুর্দান্ত লাগছে। আপনারা পঞ্চাশ টাকা শেয়ারে এই বোট রাইডটা অবশ্যই করবেন। এমনি ভাড়া তিনশো টাকা। তো এই বোট রাইড করে এরপরে এখান থেকে যাব মান্ডু।
জীবনে প্রথমবার মধ্যপ্রদেশ ভ্রমণের পরিকল্পনা করছেন, কত খরচ হবে, কোন হোটেলে উঠবেন এবং কিভাবে কম খরচে ঘুরে আসবেন এ ব্যাপারে তথ্য সহায়তার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার contact number double nine double three nine two five nine five six. এটা পেড সার্ভিস। অনন্য অসাধারণ মহেশ্বর নগরী, মন ভালো করা এক সকালবেলা। আমি হোটেলে স্নান করেই বেরিয়েছিলাম। আপনারা চাইলে এই ঘাটে স্বাচ্ছন্দ্যে নিশ্চিন্তে স্নান করতে পারেন। ঘাটগুলো খুব সুন্দরভাবে বাঁধানো।
রানী অহল্যাবাই হোলকারের ইতিহাস বলতে গিয়ে আমার যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে আপনারা আমাকে নিজ গুণে ক্ষমা করবেন এবং আমাকে অবশ্যই সংশোধিত করবেন। ওদিকে ছিল দুর্গটা, দুর্গ দেখে নেওয়ার পরে দুর্গর দিক থেকে প্রবেশ করার পরে এখানে নৌকো বিহার করলাম। নৌকো বিহার করার পরে আপনারা এই রাস্তা দিয়ে বেরিয়ে আসবেন। এই রাস্তা দিয়ে বেরিয়ে আসার পরে এই মন্দিরটা দেখতে পাবেন, মন্দির দেখতে পাবেন, এটা ডান হাতে পাবেন। দিয়ে সামনে গেলেই ওখানে আছে আমার হোটেল। আমরা সোজা বেরিয়ে গেলে পৌঁছে যাবো কীর্তি চক। ফিরে যাবেন, বেরিয়ে যাবেন। এই পথ সোজা বেরিয়ে চলে গেছে কীর্তিস্তম্ভর দিকে। ওখানে গিয়ে নটা সাড়ে নটা দশটার মধ্যে বাস ধরে আমরা বেরিয়ে যাবো মহেশ মান্ডুর উদ্দেশ্যে। দুর্গর এই পাশটাতে চলে এসেছি। ওইদিকে দেখুন দুর্গের অংশ।
আপনারা যখন কীর্তি চকের দিকে যখন যাবেন তখন বাম হাতে বাঁকে বিহারী মন্দিরটা পাবেন। এটা গুগল ম্যাপে দিলেই পাবেন। সোজা ওদিকে যাব কীর্তি চক, আর বাম হাতে আছে বাঁকে বিহারী মন্দির।
বেরিয়ে আসার পরেই আপনারা এই বাঁকে বিহারী মন্দিরটা দেখতে পাবেন। এই হলো বাঁকে বিহারী মন্দির। ওদিকে ব্রেকফাস্ট করার আগে আর মান আর মহেশ্বরকে বিদায় জানানোর আগে এখানে এই বাঁকে বিহারী মন্দিরটা দেখে নিতে ভুলবেন না।
বাঁকে বিহারিতে এখানে গেস্ট হাউসও আছে। কীর্তিস্তম্ভ থেকে মোটামুটি সাতশো থেকে আটশো মিটার মতন হেঁটে এলেই আপনারা শুভ অবসর রেস্টুরেন্ট এবং থাকার জায়গা এখানে এসে পৌঁছবেন। আমি গতকাল এখানে পৌঁছানোর পরে মাত্র একশো পঞ্চাশ টাকার পাঞ্জাবি থালিটা এখানেই খেয়েছিলাম। আপনারা ওখানে নদীর ঘাট দেখে নেবেন। নদীর ঘাট দেখে নিয়ে যদি লাঞ্চ করে মান্ডুর দিকে যদি যেতে চান বা ব্রেকফাস্ট করে যদি মান্ডুর দিকে যেতে চান, এখন তো নটা বাজে, তাহলে আপনারা এখানকার রেস্টুরেন্টের খাবারের স্বাদ নিতে পারেন। আমার ডিনারের একশো পঞ্চাশ টাকার খাবারটা ছিল দুর্দান্ত। এটা শুধু রেস্টুরেন্টই নয়, এখানে থাকার ব্যবস্থাও আছে। এখানে নিচে আছে রেস্টুরেন্ট আর উপরে আছে থাকার ব্যবস্থা, ভোজনালয়, উপরে আছে থাকার ব্যবস্থা। চলুন আমি সেটাও দেখাচ্ছি। রেস্টুরেন্ট আর এখানে আপনারা থাকার জন্য রুমও পেয়ে যাবেন। তো চলুন আমি আপনাদেরকে শুভ অবসরের তথ্যটাও দিয়ে দিচ্ছি। এই হলো ট্রিপল বেড রুমটা। এখানে দেখুন একদমই পরিষ্কার পরিচ্ছন্ন রুম এখানেই আছে। আর থাকার ব্যবস্থা এখানে দুর্দান্ত। এখানে টিভি আছে, এখানেও একজন থাকতে পারবেন। এই হলো ওয়ার্ডরোব, সম্পূর্ণ রুমটা হচ্ছে এটা। শুভ অবসরে এসে বুঝতে পারলাম এখানে এসি রুম অ্যাভেলেবেল, এখানে নন এসি রুমও অ্যাভেলেবেল। নন এসি রুম भी यहाँ पे মিল जाता है না? তো ডবল বেড, ট্রিপল বেড সমস্ত রকমের রুমই আপনারা এখানে পেয়ে যাবেন এবং খাওয়া দাওয়া আপনারা করতে পারেন। কালকে আমি একশো পঞ্চাশ টাকার যে খাবারটা খেয়েছিলাম দুর্দান্ত টেস্ট। এই হ্যাঁ গ্রাউন্ড ফ্লোরের করিডোর, দেখছেন করিডোর। আর এখানে রুমটা একদমই পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে আপনারা থাকতে পারেন। আর রুমের একদমই neat and clean, washroom bathroom, এই হচ্ছে ওয়াশরুম বাথরুম। যে সময় যখন আসবেন তখন এখানকার ফোন নম্বর তখন এখানকার ফোন নম্বরে কল করে জেনে নেওয়ার অনুরোধ রইল যে রেট কী আছে, ট্যারিফ কী আছে। এখানে মোটামুটি পনেরোশো থেকে দু হাজার টাকার মধ্যে আপনারা রুম পেয়ে যাবেন। এসি নন এসি রুম দুটোই অ্যাভেলেবেল আছে। ফোন নম্বর হলো double nine double seven five double one double zero two, আরেকটা নম্বর হচ্ছে double nine two six eight double one zero zero two. তো এই হলো শুভ অবসরের তথ্য। আমি কার্ডটার ছবিও আপনাদেরকে একটু পরে তুলে দিয়ে দেবো। আসবেন কীর্তিচক থেকে সোজা আসার পরেই আপনারা শুভ অবসর রেস্টুরেন্ট দেখতে পাবেন, আর এখানে উঠলে আপনারা থাকতেও পারবেন। আপনারা এখানে থাকতেও পারেন, আর যদি এখানে নাও থাকেন, আমার মতন আমি যেটাতে তিনশো টাকায় যেখানে ছিলাম ওখানেও যদি থাকেন, তাহলে আপনারা রাত্রেবেলায় খেতে এখানে চলে আসবেন। এখানকার খাওয়া দাওয়ারের স্বাদ অসাধারণ সুন্দর।
মহেশ্বর ভ্রমণ সম্পূর্ণ করে অসাধারণ পাহাড়ি পথ পার করে আমি রানী রূপমতি মহল দেখার জন্য মান্ডু পৌঁছে গিয়েছিলাম, যার ভিডিও খুব শীঘ্রই আসছে। আমার তোলা ছবিগুলো ও ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিও দেখার জন্য আপনারা আমাকে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট PINTU CHITRAKAR এবং আমার Facebook page Pintu Chitrakar guide এই দুটোকে ফলো করতে পারেন।
আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নর্মদা মাতা কি জয়, নর্মদা মাতা কি জয়, নর্মদা মাতা কি জয়। জয় ওমকারেশ্বর, জয় মা রানী অহল্যাবাই, দুর্গা দুর্গা।